ভাই আমাদের সাথে আছেন, হাজারো মানুষের দোয়া এবং সেই জায়গা থেকে আমরা সাহস পাই যেন আমরা একটা শেখ হাসিনার যেই রেজিম, যারা এই অন্যায়ের সাথে যুক্ত ছিল, আইন প্রয়োগকারী সংস্থার যেই সমস্ত সংস্থা জড়িত ছিল, যেই মন্ত্রণালয়গুলো জড়িত ছিল, যেই মেকানিজমে তারা গুম খুনের মতো হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং গত জুলাইয়ে এরকম ছাত্র জনতার যে আন্দোলন, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন। গত 16 বছর থেকে এই অগস্ট মাসে এই হাজারো ভাইয়ের প্রাণের বিনিময়ে এবং গুম হয়ে যাওয়া যাদের সন্ধান এখনো আমরা পাই নাই তাদের বিনিময়ে কিন্তু আমরা আজকে এই স্বাধীন দেশে, কিন্তু আমাদের দায়িত্ব, আমাদের আপনাদের সবার দায়িত্ব এখন এই ফ্যাসিস্ট রেজিমের যেই সমস্ত অন্যায় ছিল, যেই সমস্ত বাহিনীর এগেনস্টে অ্যালিগেশন ছিল, যারা জড়িত ছিল এই অন্যায় কাজগুলোতে, গুম করার ক্ষেত্রে, বিচার বহির্ভূতভাবে খুন করার ক্ষেত্রে, তাদের সেই প্রত্যেকটা মানুষকে, যদি সেটা ডিজিএফআই হয়, র্যাব হয়, পুলিশ হয়, যে আইন প্রয়োগকারী সংস্থা হয়, সরকারের মদতপুষ্ট যেই বাহিনী হোক না কেন, এবং আওয়ামী অপশক্তির যারা এটার সাথে ছিল, প্রত্যেককে যেন বিচারের আওতায় আমরা আনতে পারি। এবং গুম হয়ে যাওয়া, আপনারা জানেন আমাদের সাথে আজকে মায়ের ডাকের প্ল্যাটফর্ম থেকে আমার সামনে যারা আছেন ভাইরা, নোয়াখালীর যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার এবং গুম হয়ে যাওয়া পরিবারগুলো আমাদের সাথে ঢাকা থেকে এসছেন, যারা ঢাকা থেকে এসছেন যে কাউসারের ওয়াইফ, মাহবুবুর রহমান বাপ্পির বোন যাকে হত্যা করা হয়েছিল, পারভেজ হোসেনের ওয়াইফ ফারজানা, হোসেন চঞ্চল ভাইয়ের ওয়াইফ রেশমা, খালেদ হাসান সোহেল ভাইয়ের ওয়াইফ শাম্মী সুলতানা, সাজিদুল ইসলাম সুমন ভাইয়ের ওয়াইফ নাসিমা আক্তার এবং ভাবিকে তো চেনেন। আমাদের সাথে যেই ছাত্ররা আমাদের সাথে কাজ করেছে, আমরা যেই কাজটা করছি মায়ের ডাক প্ল্যাটফর্ম থেকে, এখন আমি আমার যেই জন্য আসলে আপনাদের সামনে আসা এবং উপস্থিতি, আমি এই জন্য শহীদুদ্দিন অ্যানি ভাইকে ধন্যবাদ জানাই এই জমায়েতটা করার জন্য। এই জানাটা খুব জরুরি ছিল। আপনারা জানেন এই ইতিমধ্যে একটা গুম কমিশন, যেটা ইনকোয়ারির জন্য, গুমের কেসগুলো তদন্তের জন্য কমিশন ফর্ম করা হয়েছে। ওই কমিশনগুলোতে আমরা গুম হয়ে যাওয়া ব্যক্তিদের সব ডিটেইলস, যে কেস কাদেরকে কিভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং এদের পিছনে কারা ছিল, সেই কেসগুলো আমরা মায়ের ডাকের প্ল্যাটফর্ম থেকে অলরেডি অনেকগুলো কেস গত সপ্তাহে সাবমিট করেছি এবং প্রতি সপ্তাহে সাবমিট করছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের তাহলে হয়তো আমরা এই প্রক্রিয়ায় হয়তো বিচারের ব্যবস্থায় যাওয়ার জন্য এটা একটা প্রাথমিক প্রক্রিয়া, সেই জায়গায় এই কেসগুলোকে সাবমিট করতে পারবো। আমার অনেক অনেক অনুরোধ থাকবে আপনাদের কাছে যেন ইনশাল্লাহ আমরা একটা গুমের হয়ে যাওয়া ভাইকেও যেন সন্ধান নিয়ে আসতে পারি এবং তাদেরকে যেন ফেরত পাই। এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার যত ভাই, প্রত্যেকটা কেসকে যেন আমরা বিচারের আওতায় আনতে পারি। তাদের জানের যেই মানে আমি কি বলবো, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে যেভাবে টর্চার করা হয়েছে সিক্রেট ডিটেনশন সেলে রেখে, প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা আঘাতের হিসাব যেন আমরা নিতে পারি, আমরা যেন সেইভাবে কাজ করতে পারি একত্রিত হয়ে। আমি আশা করবো সেটাই আপনাদের সবার কাছে। এবং আমি আবার ধন্যবাদ জানাই, আমরা জানি হাজারো ভাইকে গুম হয়েছে এবং আমার হাজারো ভাইকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, কিন্তু আমি জানি আমার সামনের এই হাজারো ভাই যারা এই ফ্যাসিস্ট রেজিমেও দাঁড়িয়েছিলেন, এখনো আছেন, সামনেও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা বিচারের মুখ দেখব ইনশাল্লাহ। আমরা বাংলাদেশে আর কোনোদিন এই ফ্যাসিস্ট রেজিমকে কায়েম হতে দিব না ইনশাল্লাহ। প্রত্যেকটা আয়নাঘর উন্মুক্ত করে সেই আয়নাঘরের মতো যত সিক্রেট ডিটেনশন সেল আছে পাবলিকের সামনে যেন উন্মুক্ত করা হয়, সেই ব্যবস্থা যেন করা হয়, আমরা তার দাবি জানাবো। আমরা দাবি জানাবো এরকম আয়নাঘর এই প্রক্রিয়ায় যেন রাখা হয়, যেন আর কোনো ভাইকে, আর একজন ভাইকেও গুম করে নিয়ে না যেতে পারে সেই প্রক্রিয়ায় এবং বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারে। আমরা আশা করব আপনারা সবাই এতদিন 16 বছর, এটা কম সময় না, অনেক দিন অনেক অত্যাচার, অন্যায়, অনেক টর্চার সহ্য করেছেন, বাড়িতে থাকতে পারেননি, এলাকায় থাকতে পারেননি এবং জেলে থেকেছেন, হাজতে থেকেছেন। কোন অন্যায়ের প্রতিবাদ করলে মুখ চাপা দিতে তাদেরকে অ্যারেস্ট করে নিতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা জানি আমরা এখন এই স্বাধীন দেশে মুক্তভাবে একত্রিতভাবে।